सूरज ने दिया अपने शुआ हो गए पैगाम, दुनिया है अजब चीज़ को भी सुबह को भी शाम, दुनिया है अजब चीज़ को भी सुबह को भी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আখিরি পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী পয়গম্বর, আমি আপনাকে পুরো জগৎবাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। কেমন রহমত হিসেবে পাঠিয়েছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে জানা যায়, নবী যখন ঘুমায় থাকতেন তখনও এই উম্মতের জন্য রহমত, নবী যখন জাগ্রত থাকতেন তখনও এই উম্মতের জন্য রহমত, নবী যখন কোনো জিনিস ভুলে যেতেন তখনও এই উম্মতের জন্য রহমত, নবী যখন কোনো জিনিস সঠিকভাবে উপলব্ধি করতেন তখনও এই উম্মতের জন্য রহমত। আল্লাহর রাসূলের সাহাবীরা জানায়া দেন, একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসর অথবা জোহর নামাজের চার রাকাত নামাজের নিয়ত করলেন।
কিন্তু দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর রাসূল সালাম ফিরায়া দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিনয়ের সাথে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে নামাজ কি দুই রাকাত হয়ে গেল কিনা? কত বিনয়ের সাথে আরজ। আমরা হলে কি করতাম? আমরা হলে নবীকে প্রশ্ন করে বলতাম, নবী চার রাকাত নামাজের জায়গায় দুই রাকাত নামাজ কেন আপনি পড়লেন? সাহাবায়ে কেরামদের মাঝে কেমন বিনয়! সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, চার রাকাত নামাজ কি দুই রাকাত হয়ে গেল কিনা? আল্লাহর রাসূল জানায়া দেন, ওগো আমার সাহাবীরা, চার রাকাত নামাজের জায়গায় চার রাকাতে আছে, তবে আল্লাহ পাক আমাকে ভুলায়া দিয়েছেন, এই জন্য ভুলায়া দিয়েছেন যাতে করে এই উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সাহু সিজদার মাসালার উদয় হয়ে যায়। নবীজি একটা জিনিস ভুলে গিয়েছিলেন, আল্লাহ পাক ভুলায়া দিয়েছিলেন, সেটাও যদি এই উম্মতের জন্য মাসালা বর্ণনার কারণ হয়ে যায়, রহমত হয়ে যায়। নবী যখন কোনো একটা বিষয় সঠিকভাবে বর্ণনা করেন, তখন সেটা এই উম্মতের জন্য কত বড় রহমত। এই জন্যই তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দিদার পাওয়ার জন্য আল্লাহওয়ালারা ব্যাকুল হয়ে যায়। তখন তাদের হৃদয়ের মধ্যে প্রেমের ঢেউ উদ্দোলিত হতে শুরু করে, আর হৃদয়ের মণিকোঠা থেকে কবির ভাষায় বের হয়ে যায়, রুখসার সে বরকা কা যারা পর্দা উঠা দো, रुखसार से बरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो।